আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো অনেকদিন ধরে বড় কোনো ভিডিও দেওয়া হচ্ছিল না, তাই আজকে ভাবলাম একটা বড় লং একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমরা একটু ঘুরতে যাব। তো এদিকে বেশ কয়েকদিন কিন্তু গরম ছিল, তো সেই দিন আমরা যেদিন ঘুরতে যাব ওয়েদারটা বেশ ভালোই ছিল, একদম ঘোরার জন্য সময় উপযোগী ওয়েদার ছিল। তো ওই দিন আবার বের হয়ে গিয়েছিলাম, একটু দেরি করে বের হয়েছি। আমার মেয়ে একটু ঘুম থেকে উঠেছে, তারপরে ওকে ঘুম পাড়িয়ে আর কি, তারপর যদি যাই, তারপর দেখা যায় ওর ঘুমটা ভালো হলে ওর কিন্তু ঘোরাটাও ভালো হয়, প্লাস সে আমাকেও শান্তিতে একটু ঘুরতে দেয় আর কি, বিরক্ত করে না। তো অলরেডি আমরা রিক্সায় উঠে পড়েছি। আমরা তিন বান্ধবী আজকে একটু বেশ মজা করে ঘুরবো। তো আমরা আসলে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যটা হলো, আমাদের এক বান্ধবীর আজকে জন্মদিন ছিল, তো সেই আমাদেরকে ট্রিট দিয়েছে। তো সে আজকে আমাদের মাঝে নেই আর কি, মাঝে নেই বলতে এখন উপস্থিত নেই। তো যাই হোক, তার ইয়েতে আমরা আজকে মানে তার সুবাদে আজকে আমরা ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি। তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি ভিডিওর মাধ্যমে। আমরা এদিকে অটোতে চলে আসছি, অটোতে উঠতেছি। তো অটোতেও কিন্তু ওই দিন অনেক বাতাস ছিল, মানে আবহাওয়াটা আসলে বোঝাতে পারবো না, এত সুন্দর ওয়েদার ছিল। তো একদম বাতাসে সব কিছু উড়িয়ে নিয়ে যাচ্ছিল, ভালোই লাগতেছিল বাতাসটা খেতে। এদিকে শরীরে একটু ঘাম হচ্ছিল না। দেখা যায় ঘুরতে গেলে যদি একটু গরম লাগে তাহলে কিন্তু ঘোরাটা ভালো লাগে না, আর গরম লাগলে আসলেই ভালো লাগে না ঘোরাটা, বাসায় বসে থাকলেও শান্তি লাগে না। তো অলরেডি আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। তো ঢাকা শহরে আমরা কোথায় যাব বলেন? ঘুরতে যাওয়ার কথা মনে হলে আমার সাধারণত 300 ফিটের কথাই বেশি মনে হয়, কারণ ওখানে আসতে আমার অত বেগ পেতে হয় না। দেখা যায় মনে চাইলে রিক্সায় করে অটোতে করে চলে আসি, কিন্তু এমনিতে দূরে কোথাও গেলে হ্যাঁ ঘোরার জায়গা আছে, কিন্তু ঘুরতে গেলে দেখা যায় বাসে উঠতে হয় বা সিএনজি যেতে হয়, কিন্তু আমার ওইটা মোটেও ভালো লাগে না। বাস জার্নি বা সিএনজি যেটাই যায় না কেন, দেখা যায় অর্ধেক মানে এনার্জি ওখানেই লস হয়ে যায়, তো সেটা আমার মোটেও ভালো লাগে না। তা আমার রিক্সা জার্নি বা অটোতে ঘুরে বেড়াতে বেশ ভালোই লাগে, সাথে আমার মেয়েরও বেশ ভালো লাগে। আসলে আমার মনে হয় সবারই ভালো লাগে। তো এদিকে আমরা হাঁটতেছি, ভাবতেছি কোন দিকে যাব। তো ভাবলাম এদিকে তো অনেকটা একটু ভিড় আছে, তো আমরা খাওয়া দাওয়াটা পরে করবো। এদিকে নদীর ধারে গিয়ে আমরা কিছুক্ষণ বসি, গল্প করি। তো আমার মেয়ে আবার যার যেটা সেটা তো তার চোখে পড়বেই। এদিকে সে কী যেন দেখেছে একটা দোকানে, সেটা খাওয়ার জন্য অস্থির হয়ে আছে। আর এখানে দেখা যায় ভালো কোনো চিপসও নেই, ওকে কিনে দিব সেটাও নেই। ওদিকেও মনে হয় ওর কী যেন ফেভারিট একটা দেখেছে, তো সেটা কিনে দেওয়ার জন্য আমাকে মানে ব্যস্ততা বাড়িয়ে দিচ্ছে।
তো আমরা একটু সামনের দিকে হেঁটে যাচ্ছি, দেখি ওটা কোথাও পাওয়া যায়, কিন্তু আমি কোথাও দেখতে পেলাম না। ওখানে দোকানও তো লিমিটেড, মানে খাবারের ইয়ের দোকানগুলো। এমনিতে খাবারের দোকান বেশ, কিন্তু এই চিপস টিপস সব একই রকম আর কি সব জায়গায়। ভালো কোনো আমি চিপস পেলাম না। তো ওকে একটু সান্ত্বনা দিয়ে আর কি সামনের দিকে গেলাম, বললাম যে কিনে দিব, চলো আমরা একটু সামনের দিকে হেঁটে যাই। এদিকে রাইডারে ওঠার জন্য সে ই করতেছে, আমাকে বিরক্ত করে ফেলতেছে। ও সামনের দিকে হেঁটে গেলাম, এদিকে অলরেডি বাজার বসে গিয়েছে। তো ওই পার থেকে সবাই অলরেডি মুরগি, তারপরে কাঁচা সবজি সব নিয়ে আসতেছে। তো আমরা একটু দেখতেছি, এদিকে আমরা অরবইগুলো দেখতেছিলাম। অরবই খেতে কিন্তু খুব ভালো লাগে।